Jhenaidah Johan Dream Valley Park and Resort সংবাদ সম্মেলন। সিও সংস্থা সম্পর্কে ও বিভিন্ন পত্রপত্রিকায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল সংবাদ পরিবেশনের নিন্দা ও প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিও সংস্থা সম্পর্কে আপনাদের অবগতি করানো ও বিভিন্ন পত্র পত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল সংবাদ পরিবেশনের নিন্দা ও প্রতিবাদে সংবাদ সম্মেলন। স্থান Johan Dream Valley Park and Resource and Auditorium, তারিখ ছয় মে দুই হাজার চব্বিশ। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। সিও সংস্থার আহ্বানে আপনাদের উপস্থিতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা অবগত আছেন যে বিগত উনিশশো ছিয়াশি সাল থেকে আপনাদের সার্বিক সহযোগিতায় সিও সংস্থাটি আর্তমানবতার সেবায় যাবতীয় কার্যক্রম পরিচালনা করে আসছে। আমরা সকলে একই এলাকার পাশাপাশি বসবাস করলেও কাজের ভিন্নতার কারণে একে অপরকে জানা বা বোঝার সময় ও সুযোগ হয় না। এ কারণে আপনাদের অবগতির জন্য সিও সংস্থা সম্পর্কে কিছু কথা ও তথ্য উপস্থাপন করতে চাচ্ছি। উনিশশো ছিয়াশি সালে ঝিনাইদহ শহরের চাকলাপাড়া থেকে সংস্থাটির প্রথম কার্যক্রম শুরু হয়। বর্তমানে সংস্থাটির প্রধান কার্যালয় ঝিনাইদহ শহরের চাকলাপাড়ায় অবস্থিত। সৃষ্টির পর থেকে সংস্থার প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ শামসুল আলম তার জীবনের সমস্ত পরিশ্রম, মেধা, মনন ও সততা দিয়ে এবং আপনাদের সবার সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে মানব সেবায় নিয়োজিত হয়ে সমাজের অসহায় সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা সকলে অবগত আছি যে অত্র এলাকায় একসময় গ্রামের মানুষের পানি পান করার টিউবওয়েল ছিল না। খড়ের চাল দিয়ে বৃষ্টির পানি ঘরের ভিতরে পড়ত। ছেলে মেয়েরা স্কুলে যেত না। অধিকাংশ মা বোনদের ব্যবহারের জন্য দুইটি কাপড়ের বেশি কিনতে পারত না। তিনবার খাবারের জায়গায় একবার ভাত বা রুটি খেয়ে দিন পার করেছে। দেখা গেছে বাড়িতে স্বাস্থ্যসম্মত কোনো বাথরুম ছিল না। কাজের অভাবে অধিকাংশ মানুষ বেকার হয়ে ঘুরে বেড়াতো। পিছনের সারি যারা আছেন, আমি একটু শুনি, সবাই যদি একটু শোনেন তাহলে আর একজনের সোজাটা শোনাটা একটু সহজ হয়। একটু হেল্প করেন আমাকে।
বেকার হয়ে ঘুরে বেড়াত। ফলে তাদের সংসারে সবসময় অভাব অনটন লেগেই থাকত। টাকার অভাবে কৃষকেরা তাদের জমির ফসলের পানি, বীজ, সার কিনে দিতে পারত না। গ্রামের মহাজনের কাছে গিয়ে মাঠের কাঁচা ধান অগ্রিম প্রতিমন একশো থেকে দুইশো টাকা দরে বিক্রি করে দিত। এছাড়া শহরে এসে নিরুপায় হয়ে মহাজনের কাছ থেকে রিক্সা ভাড়া নিয়ে সারাদিন রিক্সা চালিয়ে পরিশ্রম করার পর যে টাকা আয় করেছে, দেখা গেছে মহাজনের টাকা শোধ করার পরে তার আর বাজার করে খাওয়ার কোনো টাকা থাকছে না, এমনকি খালি হাতেও বাড়ি চলে গেছে। এই ধরনের শত শত সমস্যা নিয়ে দিন কাটাতে হতো। এইসব অসহায় মানুষের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে সিও সংস্থা ক্ষুদ্র ঋণ কর্মসূচি শুরু করে। তারপর থেকে বিভিন্ন জায়গায় শাখা অফিস স্থাপন করে গ্রামের মহিলাদের পুঁজি গঠন ও স্বাবলম্বী করার লক্ষ্যে সমিতি গঠনের মাধ্যমে সহজ শর্তে ঋণ প্রদানের কাজ শুরু করে। গ্রামের সাধারণ মহিলারা সমিতির সদস্য হয়ে বিভিন্ন খাতে ঋণ গ্রহণ করে এবং তা ব্যবহার করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে। সিও সংস্থা আর্থিকভাবে সুবিধার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড কাণ্ডে জড়িত থেকে সমাজ উন্নয়নে কাজ করে যাচ্ছে, যেমন মাদক বিরোধী প্রচারণা, বাল্য বিবাহ প্রতিরোধ, বহু বিবাহ রোধে সচেতনতা সৃষ্টি করা, যৌতুক আত্মহত্যা রোধ, শিশু শ্রম বন্ধ, বয়সন্ধিকালীন সচেতনতা, প্রাথমিক স্বাস্থ্যসেবা ইত্যাদি। সিও সংস্থা শুধু একজন সদস্যকে ঋণ দিয়ে দায়িত্ব শেষ করে করে না। যদি কোনো কারণে একজন সদস্য অসহায় অবস্থায় পতিত হয়ে যায়, তাহলে সংস্থা তার পাশে দাঁড়ায়। যেমন ঋণ গ্রহণ করার পর একজন সদস্য বা তার জামিনদার যে কোনো একজন মারা গেলে ওই ঋণ মাফ করে দেওয়া হয় এবং তার জমাকৃত যত টাকা সঞ্চয় পাওনা থাকে সমস্ত টাকা ফেরত দিয়ে দেওয়া হয়। ঋণ গ্রহণ করার পর সদস্য যদি প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়, তাহলেও তার সমস্ত ঋণ মাফ করে দেওয়া হয়। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে ঋণ মাফ করে দেওয়া হয়। দুর্ঘটনায় অঙ্গহানি হলে তাকেও ঋণ মাফ করে দেওয়া হয়। প্রাকৃতিক দুর্যোগে কারণে কোনো ক্ষতিগ্রস্ত হলে সেই ঋণও মাফ করে দেওয়া হয়। সদস্য মারা গেলে তাৎক্ষণিকভাবে তার দাফন কাফনের জন্য পরিবারকে আর্থিকভাবে অনুদান দেওয়া হয়।
ঋণ গ্রহণকারী কোনো সদস্যের ছেলে মেয়ে অর্থের অভাবে পড়াশোনা করতে ব্যাঘাত ঘটলে তাকে আর্থিকভাবে সহযোগিতা করা হয়। শাখা অফিস থেকে সদস্যর প্রতি কোনো ধরনের অন্যায় হয়েছে এই ধরনের অভিযোগ পাওয়া গেলে তা তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হয়। সদস্যর সক্ষমতা অনুযায়ী চাহিদার পরিপ্রেক্ষিতে সদস্যকে ঋণ প্রদান করা হয়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন সংস্থার অধিকাংশ সদস্য গ্রামের মা বোনেরা। এই মা বোনদের সমিতিতে ভর্তি করে ঋণ প্রদান করার উদ্দেশ্য হল তাদের কাজ সৃষ্টি ও পুরুষদেরকেও কাজকর্মে মনোযোগী করে গড়ে তোলা। ঋণের টাকা নিয়ে বিভিন্ন কাজকর্ম করে যাতে তারা একটি পরিবার নিজের পায়ে দাঁড়াতে পারে। পাশাপাশি ঋণ গ্রহণকারী সদস্যকে উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তোলে। কেউ যেন খারাপভাবে নিয়েন না, অনুরোধ। এইভাবে দেখা যায় একজন এইভাবে দেখা যায় এখন আর কোনো মানুষ বেকার হয়ে বসে থাকে না। দেশের অধিকাংশ মানুষই কর্মমুখী হয়ে উঠেছে। মানুষ এখন আর অর্ধাহারে অনাহারে থাকে না। মানুষ অভাব অনটন থেকে বেরিয়ে এসে স্বাবলম্বী হওয়ার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। কৃষি এবং গ্রামীণ অবকাঠামো আর্থিকভাবে সচ্ছল হওয়ার মাধ্যমে বাংলাদেশ যে স্বাধীনতার পরে অল্প সময়ের মধ্যে নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হয়েছে। এখন আমরা উন্নত আয়ের দেশের স্বপ্ন দেখতে শুরু করেছি। মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। প্রতিটি ক্ষেত্রে সিও এনজিও সহ অন্য এনজিও সেক্টরের বড় অবদান রয়েছে বলে আমরা মনে করি। এছাড়াও কৃষি ও গ্রামীণ অর্থনীতিতে যে সচ্ছলতা ফিরে এসেছে তার বড় অবদান নিশ্চয় এনজিও সেক্টরের আছে, সেটা আমাদের অস্বীকার করার কোনো সুযোগই নেই। সরাসরি টাকা ঋণ করে না, তাদের জমির ফসল ন্যায্য দামে বিক্রি করে টাকা পয়সা ঘরে তোলে। এই ধরনের প্রতিষ্ঠান তো কারোর পক্ষে একা চালানো সম্ভব না। যেখানে বাংলাদেশের লক্ষ লক্ষ বেকার যুবক যুবতী চাকরির অভাবে মানবতার জীবনযাপন করছে, সিও সংস্থা ঠিক সিও সংস্থার সকল ওই সকল বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে এবং লক্ষ লক্ষ গরিব অসহায় মানুষের আর্থিকভাবে সচ্ছল হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের অধিকাংশ জেলায় শিক্ষিত বেকার মানুষ চাকরির মাধ্যমে তাদের জীবন জীবিকা নির্বাহ করার সুযোগ পেয়েছে।
যে বেকার মানুষগুলো এই সিও সংস্থায় চাকরি করছে তাদের কারুর বাড়ি রংপুর, দিনাজপুর, বগুড়া, নাটোর, রাজশাহী, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, ফরিদপুর সহ বাংলাদেশের বিভিন্ন জেলায়। সেখান থেকে এসে যখন তারা এই প্রতিষ্ঠানে বিভিন্ন পর্যায়ে দায়িত্ব গ্রহণ করে, এমনকি শাখা পর্যায়ে অনেক বড় দায়িত্ব পালন করে। একজন স্টাফ শুধুমাত্র দায়িত্ব পালন পালনই নয়, কর্মকালীন ও কর্ম পরবর্তীতে অনেক সুযোগ সুবিধা। এনজিও সেক্টর থেকে ঋণ গ্রহণ করে ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কেউ নেই বললেই চলে। হ্যাঁ, দু একজন ক্ষতিগ্রস্ত হতেই পারে। ঋণের টাকা গ্রহণ করে সঠিক খাতে ব্যয় না করার কারণে ক্ষতিগ্রস্ত হতেই পারে। কিছু কিছু সদস্য আছে কিস্তির টাকা আদায়ের সময় ওই ঋণ খেলাপিরা আমাদের অনেক কর্মীকে লাঞ্ছিত করে, এমনকি এমন ঘটনাও আছে। সেক্ষেত্রে সংস্থার পক্ষ থেকে ঋণ আদায়ের জন্য তাদের বোঝানোর পরও টাকা না দিলে কোনো প্রকার জোরাজুরি না করে তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা গ্রহণ করা হয়। উল্লেখ্য, একটা সমিতিতে যখন কুড়ি থেকে পঁচিশ জন সদস্য করে ফেলে, এই আর্থিক অনিয়ম ধরা পড়ার আগে তার কাজ, কর্ম, কথাবার্তা এবং চলাফেরা অসঙ্গতির কারণে তার ঊর্ধ্বতন কর্মকর্তাগণ বিভিন্ন সময় তাকে মৌখিক ও লিখিতভাবে সতর্কীকরণ করা সহ একাধিকবার কারণ দর্শানোর চিঠি প্রদান করেছে। তার উত্তরে সে বারবারই অন্যায় স্বীকার করে লিখিতভাবে ক্ষমা চেয়েছে এবং আগামীতে আর কোনো অপরাধ করবে না সেইভাবেও লিখিত উত্তর দিয়েছে। এক পর্যায়ে তার সংশোধন না হওয়ার লক্ষণ মনে করে তার ঊর্ধ্বতন কর্মকর্তারা যেমন এরিয়া ম্যানেজার, জোনাল ম্যানেজার, সহকারী পরিচালক, ঋণ কর্মসূচি, তাদের অনুরোধে অডিট ও মনিটরিং টিম সবাই মিলে সিও ফরিদপুর শাখার অডিট কার্যক্রম পরিচালনা করার জন্য যায় এবং অডিট কার্যক্রম শুরু করে। অডিট কার্যক্রম শুরু করার পর এবিএম মাহবুবুর রশিদ যে ফিল্ড পর্যায় থেকে টাকা আত্মসাৎ করেছে তা প্রমাণিত হয়। অডিট শেষে এক পর্যায়ে উনত্রিশ লক্ষ চল্লিশ হাজার সাতশো টাকা এই মাহবুব রহমান আত্মসাৎ করেছে মর্মে চিহ্নিত হয়। তারপর অডিট ও মনিটরিং এর টিম এবং ফরিদপুর শাখা সহ ওই কর্ম এলাকার অনেক স্টাফদের উপস্থিতিতে ফরিদপুর শাখা অফিসে এবিএম মাহবুবুর রশিদকে নিয়ে মিটিং করা হয়। মিটিংয়ে উপস্থিত সবাই তার কাছে জানতে চায়, অডিট শেষে আনতে যে টাকা আত্মসাৎ চিহ্নিত হলো, আপনি এই টাকা কবে নাগাদ ফেরত দেবেন?
সে সময় এ বি এম মাহবুবুর রশিদ বলেন যে আমি যেহেতু লোভের বশবর্তী হয়ে উনত্রিশ লক্ষ চল্লিশ হাজার সাতশো টাকা আত্মসাৎ করে ফেলেছি, এই জন্য আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি এবং আগামী এক মাসের মধ্যে সমুদায় টাকা সংস্থাকে ফেরত দিয়ে দেব। এই মর্মে উপস্থিত সকল কর্মকর্তা ও স্টাফদের সামনে তিনশো টাকার স্টাম্পে নিজের হাতে লিখিতভাবে স্বীকারোক্তিনামা করে দেয় এবং উপস্থিত সকল স্টাফদের সামনে স্বীকারমুক্ত স্বীকারোক্তিমূলক সাক্ষাৎকার দেয়, যা মোবাইল ফোনে ভিডিও ধারণ করা হয়। করে সাজা থেকে বাঁচার জন্য নিজে জাল কাগজ তৈরি করে আদালতকে দাখিল করে খালাস পেয়ে যায়। পরবর্তীতে আদালত তার জাল কাগজপত্র প্রমাণ হয় প্রমাণিত হয়। এই জালিয়াতির অভিযোগে আদালত নিজে সরকার বাদী হয়ে তার বিরুদ্ধে জালিয়াতি মামলা দায়ের করে, যে জালিয়াতি মামলা এখনো আদালতে চলমান আছে। পরবর্তীতে হাইকোর্ট থেকেও আমিরুলের আমিরুল ইসলামের জেল ও জরিমানার আদেশ বহাল রেখে রায় ঘোষণা করে। সংস্থার পক্ষে রায় গেছে হাইকোর্ট থেকে। এইভাবে কিছু আত্মসাৎকারী কর্মী, সাবেক কর্মী প্রতিষ্ঠানকে হেয় করার জন্য এহেন কাজ করছে। যেহেতু সিও সংস্থা একটা আর্থিক প্রতিষ্ঠান, লক্ষ লক্ষ মানুষ এই আর্থিক প্রতিষ্ঠান থেকে নগদ ও ব্যাংকের মাধ্যমে লেনদেনের সাথে জড়িত আছে। সেখানে হাতে গোনা কিছু আত্মসাৎকারী, দুর্নীতিবাজ এবং বিশ্বাস ভঙ্গকারী মানুষ, তারা এই টাকা পয়সা আত্মসাৎ করে বা সংস্থা থেকে ঋণ গ্রহণ করে ফেরত না দিলে আমরা তো তাদের সাথে খারাপ আচরণ করে নিজের হাতে আইন তুলে নিতে পারি না। এসব ক্ষেত্রে বাধ্য হয়েই দেশের প্রচলিত আইনে প্রতি শ্রদ্ধা রেখে, দেশের শ্রদ্ধা রেখে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করে থাকি।